18তম শতকের প্রথম দিকে বাংলা ছিল অত্যন্ত সমৃদ্ধ। ধান, পাট, মসলিন কাপড় সবকিছুতেই সারা বিশ্বে বাংলার সুনাম ছিল। নবাব সিরাজউদ্দৌলা ছিলেন তরুণ, সাহসী এবং দেশপ্রেমিক শাসক। তিনি চেয়েছিলেন ইংরেজদের বাণিজ্য নিয়ন্ত্রণে রাখতে এবং বাংলার স্বাধীনতা রক্ষা করতে। কিন্তু ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি চেয়েছিল পুরো বাংলার ওপর দখল নিতে। তারা মীর জাফরসহ কিছু লোভী বাংলার অভিজাতদের ঘুষ ও প্রতিশ্রুতি দিয়ে নিজেদের দলে টেনে নেয়। এইভাবে তারা গোপনে ষড়যন্ত্র শুরু করে। 1757 সালের 23শে জুন নদিয়ার পলাশির প্রান্তরে যুদ্ধ শুরু হয়। একদিকে নবাব সিরাজউদ্দৌলা আর অন্যদিকে ইংরেজ রবার্ট ক্লাইভ। সিরাজউদ্দৌলার সেনা সংখ্যা ছিল বেশি, কিন্তু মীর জাফর ও তার বাহিনী যুদ্ধের সময় বিশ্বাসঘাতকতা করে। ফলে নবাব পরাজিত হন এবং ইংরেজরা বাংলার নিয়ন্ত্রণ নেয়। ইংরেজরা মীর জাফরকে নবাব বানালেও তাকে কখনোই বিশ্বাস করেনি। কিছুদিন পর তাকে সরিয়ে অন্য কাউকে বসায়। লোভের জন্য যে বিশ্বাসঘাতকতা করেছিল, শেষ জীবনে সে ঘৃণিত ও একাকী হয়ে মারা যায়।